জিন্দা থাকলে নিন্দে হবেই, কারণ দুনিয়া ছেড়ে চলে গেলে শত্রুরাও আপনার প্রশংসা করে। বেঈমানদের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, এরা অবশেষে ধোকা দেবেই। আর তুমি যদি এদের কথা ভেবে নিজের মন খারাপ করো, তাহলে তুমি হচ্ছে পৃথিবীর সব থেকে বড় বোকা। জীবন নিয়ে গল্প লেখা খুব সহজ, কিন্তু গল্পের মতন করে জীবনটা সাজানো অনেক কঠিন। পুরুষের জীবনটা অনেকটা মশার কয়েলের মতন, নিজে জ্বলে যায় শুধু পরিবারের সুরক্ষিত রাখার জন্য। যে আপনাকে হিংসে করে তাকে করতে দিন, কারণ আপনার গুণ আছে বলেই তো সে আপনাকে হিংসে করে। যে ছেলেটা তোমাকে পাওয়ার জন্য অল্প বয়সে চাকরির জন্য দৌড়ায়, সে কখনো তোমার প্রাক্তন হওয়ার যোগ্যতা রাখে না। কিছু অভ্যাস পাল্টে ফেলাই উত্তম, নিজের ভালোর জন্য হলেও। আজ যা নেই একদিন সব কিছুই পাবে, শুধু প্রয়োজন ধৈর্যের। শুধু নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে অনেক আপন মানুষ পর হয়ে যাবে। যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করো না, তাদের সামনে একটু হাসি মুখে থাকবে, দেখবে তুমি আঘাত করলে যতটা তারা কষ্ট পেত তার থেকেও বেশি কষ্ট পাবে। যত মিশবে ততই মানুষ চিনবে। অভিনয় যে কত প্রকারের হয় তা বুঝতে পারবে। সবাইকে তোমার সত্যতা জানানোর প্রয়োজন নেই। পাতা ঝরার আগেই পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগেই কথা বলার ধরন বদলে যায়।